গোপালগঞ্জে আওয়ামী লীগের ডাকা লকডাউনে কড়া নিরাপত্তা। প্রতিনিধি লিটন শিকদারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। কে কেন্দ্র করে গোপালগঞ্জ জেলায় গত সকাল থেকেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। গুরুত্বপূর্ণ সড়ক, সরকারি স্থাপনা ও প্রবেশপথে পুলিশ, র্যাবসহ আইনশৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত মোতায়েন দেখা গেছে। শহরের প্রধান মোড়গুলোতে চেকপোস্ট বসিয়ে যানবাহন তল্লাশি ও সন্দেহভাজন ব্যক্তিদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জেলা সদর থেকে শুরু করে টুঙ্গিপাড়া, কাশিয়ানী, কোটালীপাড়া সব উপজেলাতেই সড়কে সাধারণ মানুষের চলাচল তুলনামূলক কম। পরিবহন চলাচল সীমিত হওয়ায় যাত্রীদের ভোগান্তি দেখা যায়। নিরাপত্তাজনিত কারণে কিছু দোকানপাটও সকাল থেকে বন্ধ ছিল। জেলা প্রশাসন জানায়, লকডাউন ঘিরে কোনো ধরনের নাশকতা বা অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে মাঠে ছিল তিন স্তরের নিরাপত্তা বলয়। পাশাপাশি টহল কার্যক্রম আরও জোরদার ছিল। পরিস্থিতি বিবেচনায় সেনা সহায়তাও প্রস্তুত ছিল বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। এদিকে, সাধারণ মানুষ পরিস্থিতির নিরাপত্তাহীনতা এড়াতে ঘরেই অবস্থান করছিলেন কিছু সংখ্যক লোক। তবে জেলার কোথাও বড় কোনো সহিংসতা খবর পাওয়া যায়নি। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ছিল। সকলকে সতর্ক থাকার পাশাপাশি গুজবে কান না দিতে আহ্বান জানানো হয়েছিল।